নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন ছয়টা বাজে, সূর্যরা দেখেন কত সুন্দর রোদ পাচ্ছে। তো অনেক দিন ধরে তো রোদ উঠে সুন্দর, আর এই পাশে একবারে শুকিয়ে গেছে। ওই যে মাঝখানে অল্প একটু কাদা আছে, ওই জায়গায় এই যে কিছু পানা ফালাইলেই দেখুন আটান যাইব, একদম একেবারে শুকিয়ে গেছে। তো এখন দুপুরবেলা আমার দয়ের ভর্তি তো জ্বালানি আছেই, আর ওই যে যে সরষে চালে তো পেয়ারা গাছের ডেল কেটে দিয়ে আছে। পেয়ারাগুলো এখন তেমন খুব একটা বেশি ভালো হয় না, এই কারণে প্রতি বছরই পেয়ারা গাছের ডেল সাইডে সাইডে আমরা এই যে জাংলা দিই। তো এখন আবার এই যে ওই উপরের ডি রাখলো, উপরে যেগুলাই ধরে শীতের দিনে মোটামুটি পেয়ারা ভালোই খাওয়া যায়, কিন্তু বর্ষা মাসে খালি এই পেন্সে ধরনের কেমন জানি হয়, বড় বড় পেয়ারা কিন্তু তারপরে ভালো নয়। গাছ শুধু রাখাই হয়েছে জাংলা দিয়ে নিয়ে গিয়া। তো ওই যে সিম গাছ একেবারে জাংলায় উঠে ছড়িয়ে যাবেন সে গাছের বিছনা দিয়ে দিলে ভালো রকম সিম গাছ ছড়িয়ে গেছে গা। এই শীতের যে কার্তিক মাসেই তো ধরে সিম, এখন ওই যে শীত পড়বো আর ওই যে ফুলা ফুলা হয়ে যাবো খালি গাছে। ওই যে চালের গুলো এমকি দিছ, চালে আসাল এই যে যেটি পয়রা রয়েছে এটি ওইটা উঠিয়ে দিও। এই যে একেবারে পেয়ারা, এমনি তো অন্য কিছু নেই জাংলা দেওয়ার মতো, তাই পেয়ারা গাছের ডেল দিয়েই দিয়ে দিল। পেয়ারা গাছের ডেল তো এমনি শক্ত। এই যে গাছে ফুলে আইব, ওই যে ই হয়েছে দেখা যায় লতা, বড় বড় লতা আছে। এখন খালি একেবারে ছড়াইব সুন্দর। এই পর্যন্ত হ্যাঁ পড়ছি, এই মাত্র এক ডেল সাইডে দিল, আবার আরেক আর উপরের গুণের সাইডে আবার অন্য জাংলায় দেওয়া যাবো, মানে বাড়ির নিচে যখন জাংলা দিব তখন আবার ওই বাড়ির নিচে নিয়ে দেওয়া যাইব। এই যে দেখেন গাছগুলো কি মোটা মোটা হয়েছে, এই যে সিম গাছ এই যে পেঁচিয়ে পেঁচিয়ে উঠছে, মোটা হয়েছে। আবার এই যে লতা পাতাও ছাড়ছে পাশ দিয়ে, এগুলোর মধ্যেও ধরে। প্রচুর রোদ উঠে, তো আমার ওই যে জায়গায় রান্নাবাড়ি করতে একটু সমস্যা হয়, যার নিগে উন্না দিয়ে দিছি, তারপরও রোদ নাকি। তো ভাত দিছি, ভাত হলে এবার তরকারি রান্না করবো। ভাত রান্না হয়ে গেল, আজকে অল্প কিছু রান্নাবাড়ি। রাত্রেবেলা হলো দীপাবলি আছে আমার জেঠা এক জেঠার বাড়িতে, তো ওইখানে হলো নিমন্ত্রণ। এর একবেলা শুধু রান্নাবাড়ি, নিরামিষ তরকারি। আর এখানে ছিল বকফুল, গাছে তো একটা বকফুলও থাকে না, এখন একটু আগে যে এনে দিই এই কয়টা রয়েছে, এটি নিয়ে এলাম। সবাই সকালবেলা নিয়ে যায়, গাছ গুছ ভেঙে নিয়ে যায়। আর এখানে হলো এই কুমড়ো পাতা, কুমড়ো পাতার বড়া, বকফুলের বড়া, আর হলো নিরামিষ তরকারি। তো নিরামিষ সবজিটা ধুয়ে আনছি, এখন আরেকটা ধোয়া দিয়ে নই।
আর এই যে দেখেন যারা কামের মানুষ তারা কত কাম করে, আমরা খালি বেরতে কিচ্ছু করি না। পেয়ারা গাছে যে ডেলগুলো একটু মোটা অংনে হলো হলা বান্ধা নিয়ে এই খিল বানিয়ে রাখবো। এই যে সবাই নেই নে জড়ো করলে ছোটো ছোটো করে কাটবো, তারপর রেখে দিব। আমরা হলো কামের মানুষ নে।
হুম, হলার ক্ষীর
আর মুরগের ওই জায়গা যে রোদটা না গিয়ে এখন একেবারে কাগজ দিয়ে দিছি যাতে একটু অর্ধেখানি না দিয়ে রোদ একটু কমছে, মানে ছায়া পড়ছে। আর এই যে এই পাশে থেকে আবার ওখানে হয়ে যাবে হয়েছে, এই পাশেও ডেকে দেন লাগবো। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নই এখন। গরু তো আমলি বানিয়েছি, ওটা খাওয়া হয়েছে।
কতটুকু জানি না রে, হলার না হলে হলার
তেজপাতা, শুকনো মরিচ, তারপর পাঁচফোড়ন সব কিছু দিয়ে দিলাম। কে আর একটা আনো, ওজনই নেই একটা খিল, ওজনই তো আছে।
তো
ও ওটার সাথে লম্বাই রাখো, অত বেশি ছোট করে না।
দুইটা হয় না তিনটা হয় না,
যেটুকু বই বাটুক ফালে দিবে। তো কাঁচামরিচ আর মাসকলের ডাল দিয়ে দিলাম। তারপর সবজি দিলাম, আজকে সাদা তরকারি। সবজি দিছি অনেক রকমের, পেঁপে, কচু, তারপরে টমেটো, বেগুন, শসা, আলু, মূলে, তো সব রকমের সবজি দিয়ে নিরামিষ খাওয়া যায়। মানে যত সবজি হবে তত নিরামিষটা ভালো লাগবে। আচ্ছা, কাম করবান করো, আমি এনেকে রান্না নিছি, তা তোমার ই করো না ওকে।
এই তো খাও। হ্যাঁ, আমি জিজ্ঞাসা করি কি জান তরকারি করলে, তাই জিজ্ঞাসা করবা নাকি আমি?
এত কথা কি? কি তরকারি কইছি? নিরামিষ তরকারি।
না, আর এটা নাম জানি কি জানি করবে, ওটা চায়না তরকারি কইবে, চাইনিজ না মশলা সাদা খালি লবণ দিয়ে ভক বকে হেদ্দ করে খাওয়া আরম্ভ করে
কি কইছি? সাদা তরকারি কইছি। হ্যাঁ হ্যাঁ, চাইনিজের মশলা, হলুদ মরিচ নয় দেয় না, কিন্তু মশলা দেয় ঠিকই।
না।
না, চাইনিজ গো মশলা অন্যরকম।
সাদা তরকারি মানে চায়না তরকারি।
হুম, তাহলে তোমার চায়না তরকারি খাওয়াম আমি।
কয়টা হলো একটা দেয়া
দেখা দেখা হয়।
সোজা রানো বেয়া বেয়া রানো ওই যে ওইটা দেবা নাও, কয়টা বানাইব? দুই তিনটা বানিয়ে থইলে বছর যাইব গা। বেড়াটা দিয়ে বানানো কিনে গিয়ে ফালে দাও ওটা। তো শুনলেনি তো আপনারা, আমি বলে চায়না তরকারি রান্দা খাওয়াবে নিছি। তো সবজিটা ভালো করে কষিয়ে নিই। তো সবজি কষা হইতে হইতে বক ফুলের ভিতরে যে যে একটা এই যে এটা ফালিয়ে দেন নাগে, এটা হয়তো এই থেকে বেশি হয় নাকি, যে এটা জানি নাকি, এটা ফালিয়ে দেন নাকি। তা আগেও ধোয়া দিয়ে নিছি, আবার আর একটা ধোয়া দিলাম। আর কুমড়ো পাতা গুনে একেবারে দুই হাত দিয়ে ঘষা দিয়ে যে হুং হুং থাকে এর মধ্যে, তো এটা ফালিয়ে নিছি। তো এখন আতপ চাল বাইটা নেই। গুই হাতে হ্যাঁ নে ইংনারি একবার পাগল করে খায়। এই যে গেলি, এটা দেখা আছে ঘুরান দে উমরাইছি নাকি, এত ডাকা ডাকি নিছে কে?
এগুলো সাদিকে।
না ওইটা কেবল আইছে বিলাস ও আমার দা গুই হাপা তো ওই যে ইয়ে দে।
হ্যাঁ হ্যাঁ অনেক।
তো লবণ দেওয়ার কথা ভুলে গেছি, লবণ দিয়ে দিলাম। আর আজকে তো কইলামই সাদা তরকারি, হলুদ টলুদ কিছুই দিম না। কর্তায় কমেছে চায়না তরকারি, তো আজকে চায়না তরকারি রেঁধে দেবো। তো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো।
তো রান্নাবাড়ি হয়ে গেল বক ফুলের বড়া, কুমড়ো পাতার বড়া, আর এলো নিরামিষ তরকারি। নিরামিষ তরকারিটা লাল লাল দেওয়া যাচ্ছে, পেঁপে আর টমেটো দিছি, পেঁপেটা পাকা ছিল আর টমেটোটা গলছে, এই কারণে একটু লাল লাল দেখা যাচ্ছে। তোমার চাইনিজ তরকারি আর হয় নাই। স্নান করবা না তাহলে?
স্নান করবো না, গরিব হইলে তো স্নান ছাড়া খান যাবো না।
এত কথা বাদ দিয়ে স্নান করো, পোলারে খেবার দিয়ে দিছি, প্রাইভেটে যাবো গা। বড়াগুলো শেষ না কসকস একেবারে, আমার দেখতা সেই মজা।
এই যে মন্দির প্রাঙ্গণে আসছি। এই দীপাবলিতে আমাদের মন্দিরে পূজা হয় না, পূজা হয় আঘন মাসের শেষ মঙ্গলবার। আজকে শুধু ধূপশালা আর প্রদীপ জ্বালানো হয়। দেখাই সবাই প্রদীপ জ্বালাইতেছে। হুম আমিও নিয়ে আসছি মোমবাতি এবং ধূপশালা। প্রদীপ জ্বালাইছে এই মন্দিরে বসে। আমিও জ্বালাবো এখন। হ্যাঁ, এদিকে জয় জোকার দিয়ে সবাই মোমবাতি ধূপশালা ধরে বানিয়েছে। এই যে বিশ্বনাথ সরকার আছে। এই যে।
তো সন্ধ্যাবেলায় আমার বাড়িতেও একটু আলো জ্বালাইছিলাম। তা আসলে এই আজকের এই দিনের অর্থাৎ এই দীপাবলির আলোর আলোতে যেন সবার জীবনের অন্ধকার দূর হয়ে যায়, এই প্রত্যাশা নিয়েই সবাই মায়ের সামনে বাতি জ্বালাইতে যায়। তো আমরাও গেছিলাম, আবার বাড়িতেও জ্বালিয়ে নিচ্ছি। শুধু আমি না, সবাই এরকম চায় যে সবার জীবনটা যেন সুন্দর হয়, তো ভগবান যেন সবার মনের আশা পূরণ করেন। তো এই প্রত্যাশা নিয়েই আজকের এই রাতটা শুরু করলাম। তো যামোহন জেঠার বাড়ি, জেঠার বাড়ি জেনে ওইখানে ঠাকুর দর্শন করবো, তারপর আবার মন্দিরে একটু কীর্তন হইব অল্প একটু সময়, তো ওই জায়গায় যাবো, মানে সব জায়গায় আর কি যাবো, তারপর বাড়ি আহমু। তো ওর বাপে আবার পোলারে আনবার নিয়ে যাইব মির্জাপুর থেকে। তো মির্জাপুর থেকে এই নে আমরা সবাই একত্রে হয়ে ওই কীর্তনের ওই জায়গায়ও যাবো, তারপর জেঠার বাড়ি নিমন্ত্রণ খেয়ে একসাথে বাড়ি ফিরবো। যে জেঠার বাড়ি এসে গেলাম, এটা হলো আমাকে জেঠার বাড়ির পাশে, এই এই বাড়িতেই পূজা, কালী পূজা।
আমাকে কয়ে দিলাম হেতারে
কি
মহাদেবেরও দেয় নাই। পাও দশ না কেমন মেরে মেরে দেখা যায়, পায়ে কিছু দেয় না,
অন্যরকম হয়,
ঘোড়া পরে গাল
হ সুন্দর হয় বানানো, সুন্দর হয় ঠাকুর।
পাড়া একটা খালি বেশ দিলাম নে।
তাহলে তুমি হনজিতা রইছ, তুমি হনজিতা রইছ তে পূজা হবো কটার সময়?
আমার জাম গাইরে দাও খালি বারোটার সময় কি ঠাকুরের পরে না ও নিজের করি দশটা বাজে দশটা।
হ্যাঁ, এত রাত্রি পূজা হইব?
এই যে পূজার নিমন্ত্রণ খাচ্ছে হাতে করে, লোকজন খেয়ে গেছে, গা কি করবো নাকি নাকি চাচি?
হাতে করে দেখামু
হ্যাঁ, পূজার প্রসাদ না নিমন্ত্রণে, হ্যাঁ হাতে করে সেবা পরে না জানে আবার লেট হাতের থেকে।
বা হয়েছে তো গো, কতক্ষণ লাগে, কতক্ষণ লাগে করতে?
হুম
যতক্ষণ খাইবে ততক্ষণ না।
না
না, এই তো খাইলে এক মিনিটে।
কেন কেন?
হ্যাঁ।
আইরো মশারি কয়লো মানে না মশারি।
তো আমরা এখন বাড়ি হয়ে গেলাম গা। আসলে কারেন্ট নেই সারাটা, এই যে ওই পূজা বেরতে গেছি পরের থেকেই কারেন্ট নেই। আবার মন্দিরে কীর্তন হয়েছে, ওই জায়গায়ও আসলাম, তাও কারেন্ট নেই। তের নিগে আর ভিডিও টিডিও কোনো কিছুই করি নাই। এই যে বেরতে দেখেন এই যে লাইট ধরে রয়েছি, মানে কারেন্ট কোন সময় তারও ঠিক নেই। আর এই কীর্তন টীর্তন কোনো কিছু নেই, পূজা হইব রাত বারোটার সময়, এত সময় আমরা থাকবো কোনি, নিমন্ত্রণ করছে, নিমন্ত্রণ খেয়ে বসছি খালি।
আর যারা গান করে তারা গেছে অন্য পাড়ায়। কইলাম না যে আমাকে গ্রামে তিনটা পূজা বানছে, তো যারা গান করবো তারা অন্য পাড়ায় যে আগে হেইরা বানাইছে, তারপরে এই ব্যক্তি গান টান হইব। তো অনেক রাত্রির ব্যাপার, অত রাত্রি থাকুমু, আবার পোলায় সকালবেলা উঠে প্রাইভেটে যাবো গা, যার জন্য খালি জ্যাঠা গোবিরতে আবার এই এমনি ই আছে, এই যে এই চার্জার বাল্বের এই আলুতে খেয়ে খালি বাড়ি হয়ে বললাম। কারেন্ট আজকে বেশি ডিস্টার্ব হয়েছি, প্রতিদিন তো তাও এক ঘন্টা থেকে এ পড়ে, আজকে তো আইলো না। হুম পূজা ফেল দেখছি না,
দেখছে না কি সমস্যা, থাকান যাবে না।
মশা থাকুন যাবে না কয়েল থেকে নাও, তারপরে বিছনা ফেলাই। তাও এগারোটা বাজে গেছে আমরা বাড়ি আইতে আইতে, হ্যাঁ হইতে হইতে তো আরও তুমি দাঁত নাই যাইছো না, তা মো যাই এখন, তারপরে ঘুমিয়ে যামগা।
শেষ।
চার্জ ফুরিয়া যাচ্ছে ব্যক্তি কত সময় ধরে রাখুন, ধরে রাখতে রাখতে শেষ জ্বালিয়া তুইতে দিতে। তো আজকের মতো এখানেই শেষ দিলাম, সবাই ভালো থাকেন।